আচ্ছা, কিমা আর বেচুর এত মিল কেন তোমরা জানো? কারণ কিমারও কেউ নেই আর বেচুরও কেউ নেই। মানে কিমারও নিজের বলতে কেউ নেই আর বেচুরও নিজের বলতে কেউ নেই। কিমার কেন নেই? কারণ কিমার তো আত্তা পাতাই ঠিক নেই, মানে কোথা থেকে জন্মেছে সেটাই ও নিজে জানে না। কিন্তু কিমা যার কাছে পালিত হয়েছিল, মানে ওর পালিত মাকে তো একবার দেখিয়েছিল, তাহলে কেউ নেই কি করে বলছে? ওর মা তো ওর যশোদা মা, কারণ ওকে যেই জন্ম দিয়ে থাকুক পালন তো করেছে ওর যশোদা মা, মানে ওর মা, তিনি তো আছেন। তাহলে আমার কেউ নেই এই কথাটার মানেটা কি? ওনার তো আছে, জল জ্যান্ত মা আছে, ও দেখিয়েছিল একদিন লাইভ করে, তাহলে কিমার আছে। কিন্তু কিমা সেই মায়ের কাছে বেশি যায় না, এটা কিন্তু কিমা আগেও বলেছে, তাই তো? আর এদিকে আমাদের বেচুর, বেচুর কিন্তু কেউ নেই তা নয়, বেচুর দিদি আছে। বেচুর দিদিকে বেচুর মাই নির্বাসনে পাঠিয়েছিল। নির্বাসনে মিন্স তার কাছ থেকে ডিট্যাচ করেছিল সে, মানে বেচুর দিদি খিদের জ্বালায় কাঁদছিল, ওর দিদামা সেই সময় তাকে নিয়ে লালন পালন করেছে, মানে ওর দিদামাই ওর যশোদা মা। তাহলে বেচুর কেউ নেই কিন্তু নয়। সেক্ষেত্রে বেচুর মানে দিদি যে ছিল সেটা পাড়ার লোক জানতো না, মানে বেচুর মা কোনোদিন বলেইনি যে তার একটা মেয়ে আছে। তার মানে এরাই তো তাকে কোনোদিন অ্যাকসেপ্ট করেনি। যখন থেকে ওর দিদা মায়ের কাছে দিয়েছে তখন থেকে ওরা পুরো ওদের যে দায়িত্ব সেটাই ঝেড়ে ফেলে দিয়েছিল। হতেই পারে কেউ ঠাকুমার থেকে মানে ঠাকুমার কাছে বা দিদার কাছে মানুষ হচ্ছে, তা বলে মা বাবা হিসেবে তাদের যে রেসপন্সিবিলিটি সেগুলো কি তারা ভুলে যায়? কিন্তু বেচুর মা সেটা ভুলে গিয়েছিল। পরবর্তীকালে আমরা দেখেছিলাম যে বেচুর বিয়ের সময় এসেছিল এবং সেই সময় তারা বলেছিল যে তারা যে আছে সেটাই গ্রামের লোকেরা জানতো না। তাহলে বলো এদের নিজের লোক নেই? বাট এরা নিজের লোকের সঙ্গে শত্রুতা করেছে দুজনেই, দুজনেই মানে এই জন্যই বলছি, কারণ কিমা নিজের মুখে স্বীকার করেছে তার মায়ের বাড়ি যেতে তার ভালো লাগে না, তার থেকে তার যে সঙ্গিনী, কার বাড়ি বুঝতেই পারছো, হ্যাঁ তার বাড়ি, বোন বান্ধবীর বাড়ি থাকতে তার ভালো লাগে, সেখানে গিয়ে নাকি সে একেবারে নিরাপদ মনে করে, তার কারণ ওখান থেকে ইন্টুকুলুগুলু করতে যাওয়া যায়, তাই জন্য। মায়ের বাড়ি থেকে তো যাওয়া যাবে না, মা তো কৈফিয়ত চাইবে যে কি ব্যাপার তুই সংসার ধর্ম ছেড়ে কোথায় যাচ্ছিস, বুঝতে পেরেছো? তো সেই জন্য এ বলছে আমার তো নিজের কেউ নেই, আর বেচুরও থেকেও নেই, মানে ওর দিদির কথা বলছে, মানে ও তো নিজের দিদির থেকেও বেশি, কারণ ও তো পাতানো দিদি কাম ইন্টুকুলুগুলুগুলুগুলু কু। তো সেই জন্য বলছে যে ওর সঙ্গে আমার মিল জীবনে, তার জন্য আমি ওদেরকে এত ভালোবাসি। হ্যাঁ, সেই ভালোবাসাটা কোন রকম ভালোবাসা রে দাল্লি? সবাই তো বলছে প্রমাণ তাদের কাছে আছে, তুই যা করেছিস তার প্রমাণ আছে অবশ্যই। তুই যদি সেই প্রমাণগুলো দিস তাদের নামে যেগুলো তুই রটিয়েছিস, তারপর তোর প্রমাণটাও সোশ্যাল মিডিয়ায় সে দেবে, বুঝতে পেরেছিস? তুই যতই বলিস যে তুই তো স্ট্রাইক দিতে পারবি না, আর এটা তো সত্যি, তোরা স্ট্রাইকের থেকে কেস কেস খেলিস বেশি, তাহলে কেন কেস খেতে যাবে কেউ বলতো? তাহলে তুই আগে প্রমাণ দে, তারপরে সে দেবে। কারণ এটা তো বিচারালয় নয়, এটা তো কোর্ট নয় যে এখানে কেউ প্রমাণ প্রমাণ খেলা খেলা খেলবে। কিন্তু তুই বলছিস দিতে প্রমাণ, তো প্রমাণ কেন দেবে? তুই যেরকম মুখের কথা বলেছিস, তোর কথাটা কেউ কেউ বিশ্বাস করেছে, তেমনি এও মুখের কথা বলছে, তোরা যারা বিশ্বাস করবার করবে, ঠিক আছে? তো আমরা তো পাচ্ছি, তথ্য পাচ্ছি যে তোর ভাই, শুধু তোর ভাই নয়, তোর এন্টুগুলো গুলো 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 কু ভাই, তাই তো? তো সেই জন্য তুই বলছিস আমার আমি খুব ভালোবাসি, হ্যাঁ আমি খুব ভালোবাসি, কারণ আমাদের দুজনের পরিস্থিতি এক, তাই বুঝি? আচ্ছা, তার মানে তুই নিজেই বলছিস যে তুই যেরকমভাবে লালিত পালিত হয়েছিস, তোর পরিস্থিতি আর ওদের পরিস্থিতি এক। কেন? ওর মা তো ছেলের সঙ্গে ভালোই সম্পর্ক আছে, তাহলে সেখানে কি করে পরিস্থিতি এক হলো? তারপরে ওর মা তো আর তোর মায়ের মতো কিছু করে না, তাহলে কি করে পরিস্থিতি এক হলো? মানে ব্যাপারটা বুঝতে পারলাম না, তুই কোন জায়গা থেকে মিল বললি? মানে নিজের নিজের নিজের, তোর যে পালিত মা, মানে যে তোকে পালন করেছে, সে তো তোকে নিজের মনে করেই বুকে আগলে রেখে মানুষ করেছে, তাহলে তুই তাকে ইনসাল্ট করলি। আর দ্বিতীয়ত হচ্ছে বেচুর মা, তার তো এরকম কোনো ব্যাপার না, সে তো নিজেই নিজের মা, মানে বেচুকে সে জন্মও দিয়েছে আবার পালনও করছে, তাহলে সেখানে তোর সাথে ওর কি করে মিল হলো? আমি ব্যাপারটা বোধগম্য হতে পারলো না। জানি তুই লজিকের মা বাবা করে দিস, কারণ তুই লজিক দিয়ে কথা বলতে পারিস না। তুই শুধু ওই বললাম পিটবো, ধরবো, চুলে মুড়ি টানবো, এই করবো সেই করবো, আর নোংরা নোংরা সম্পর্কে জর্জরিত করে দিস। তো এটা তো খুব স্বাভাবিক ব্যাপার ছিল। তো যাই হোক, এইটা দিয়েই আমি শুরু করলাম আজকের ভিডিওটা। Welcome করছি তোমাদের, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো যাই হোক, যেটা বলছিলাম, এখন এখন দাল্লি অন্য পন্থা নিয়েছে। টিনাকে এক ঘরে করে দেওয়ার জন্য দাল্লি এক অন্যরকম অভিনব পন্থা নিয়েছে। ভিডিওর মাধ্যমে টিনার মাকে প্রভোগ করার চেষ্টা করছে। টিনার মাকে বলছে যে ভাই, তোমার মেয়ের মুখ তোমার চ্যানেলে আর প্রয়োজন নেই, তোমার মেয়ের ফেস দেখিয়ে যেমনি তোমার ভাইরাল হওয়ার দরকার ছিল ততটা তুমি হয়ে গেছো, তোমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। এই সময় তুমি আর তোমার বৌমা মিলে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও তোমাদের কাজ দেখিয়ে। এখন তো তোমার মেয়েকে আর তোমাদের সেই লেভেলের প্রয়োজন নেই, অতএব তোমার মেয়ের মুখটা তুমি চ্যানেলে দেখিও না। মানে ভাবতে পারছো এই যে গৃহযুদ্ধ কিভাবে লাগাতে হয়, এরা খুব ভালো করে জানে। এখন কিমা কি করছে দেখো, এতদিন ছিল শুধু বেচু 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 করতো, তোমার টিনার মা, টিনার বাবা সবাইকে খারাপ বলতো। এখন ও বলছে যে না, টিনার মা টিনার বৌদির সঙ্গে যে বন্ডিংটা দেখাচ্ছে সেইটা খুব ভালো, এবং হবে নাই বা কেন, একটা শাশুড়ি আর তার বৌমার মধ্যে সম্পর্ক এরকমই হয়। তো এতই যখন বুঝিস তোর তোর বাড়ির লোকজন তোর সঙ্গে থাকে না কেন? এতই যখন বুঝিস এইভাবে বন্ডিং থাকে, তোদের তো কোনো বন্ডিংই দেখা যায় না। তুই মুখে বলতেই পারিস ভালোবাসা এখানে আছে, কিন্তু তোকে তো পাত্তা দেয় না, তোকে পাত্তা দেয় না, তাই তোর সঙ্গে থাকে না। তুই যে ধরনের মানে কালচারে বিলং করিস বা তুই যে ধরনের মেন্টালিটি পজেস করিস, সেখানে কারোর মেয়েকে এনে তোর সঙ্গে সংসার ঘর সংসার করতে দিতে নারাজ। তাই তারা তোর ছেলেকে নিয়ে গিয়ে তাদের বাড়িতে রেখেছে। তাদের বাড়িতে মানে that means তাদের আগের বাড়িতে, তার মানে ওই মেয়েটির ঠাকুমার বাড়িতে তোর ছেলে এবং তোর বৌমা থাকে, তোর সঙ্গে থাকতে চায় না। তার কারণ কি? তোর এত বড় বাড়িতে তারা থাকতে চায় না কেন? কারণ তোর সঙ্গে সেই বন্ডিংটা নেই, সেই অ্যাটাচমেন্টটা নেই, তাই জন্যেই তোর সঙ্গে রাখতে চায় না। বুঝতে পেরেছিস? তুই অন্য লোকের বন্ডিং নিয়ে বলছিস না, অন্য লোককে খোঁচা দিচ্ছিস না, অন্য লোককে তুই তাদের সংসার ভাঙার প্ল্যান করছিস না, ওইদিকে একটা সংসার ভেঙেছিস, জোড়া লাগতে দিসনি, আবার চাইছিস যে টিনাকে এক ঘরে করে দেওয়ার জন্য এইরকম কথাগুলো বলবি, ঠিক আছে? আর তার জন্যই তুই এগুলো বলছিস। তুই নিজের চরকায় আগে তেল দে, তুই নিজের ফ্যামিলি বন্ডিং আগে দেখা। তোর ছেলের ভিডিও চললো না কেন? এই কারণেই তো। এখন কি বলছিস, এই ভিডিও তোলা আছে, ওই তোলা আছে, তো সেগুলো তো বাসি। তুইও তাহলে তোর ছেলে কি বাসি মাল প্রেজেন্ট করবে? হ্যাঁ রে, কি বলছিস তুই? বলছিস আমি তো ডেলি ব্লগার নই তাই জন্য, তাই না? কিন্তু ডেলি ব্লগার নোস, ঠিক আছে, তোর মেয়ের চ্যানেল তো ডেলি ব্লগিংয়ের, কই কোথায় ভিডিও? হ্যাঁ, সেখানে তো তোর মুখ দেখা যায়, তোর যখন ইচ্ছা হয় দিস, যখন ইচ্ছা হয় দিস না। সেখানে তুই রেগুলার মেনটেন করিস, মানে রেগুলারিটি মেনটেন করিস, করিস না। তোর ছেলের চ্যানেলেও তাই, তুই বলছিস এই ফুটেজ নেওয়া আছে, ওই ফুটেজ নেওয়া আছে, কই সেগুলো কোথায়? যেখানে কোথাও ঘুরতে গেলে সেটা কি রেগুলার বেসিস দেয়? দেয় না। তা আমরা সব বুঝতে পারি। আর তুই এখন যেটা চাইছিস সেটা হচ্ছে আগুন লাগাতে চাইছিস টিনার বাপের বাড়ির ফ্যামিলির মধ্যে। টিনার মা, টিনার বৌদির মিলনটাকে রেখে দিয়ে তুই আমাদের টিনাকে আলাদা করার চেষ্টা করছিস। তুই বলছিস ওকে আর কোনো প্রয়োজন নেই তোমাদের, যা প্রয়োজন ছিল মিটে গেছে, এইবার তোমরা তোমাদের মতো করে ব্লগ করো, তোমার মেয়েকে দেখানোর দরকার নেই। তুই ঠিক করে দিবি, তুই ঠিক করে দিবি ওরা কাকে দেখাবে কাকে দেখাবে না, কার সঙ্গে রাখবে বন্ডিং, কার সঙ্গে রাখবে না, তুই ঠিক করে দিবি? জানোয়ার মেয়ে কোথাকারে একটা। হ্যাঁ, কিভাবে আগুন লাগাচ্ছে দেখো। টিনার মাকে বলতে চাইছে যে তোমার আর তোমার বৌমার যে বন্ডিং সেটা ঠিক আছে, এটাই দেখাও, এইভাবেই চলো। সব কিছু আমরা দেখতে না পেলেও এটা বুঝি যে নিচে যে জলের কাজগুলো, মানে মাছ ধোয়া, বাসন মাজা, ঘর মোছা, সেগুলো তোমার বৌমা করে, আর তুমি উপরে কাচাকুচি, জামা কাপড় গোছানো, বিছানা গোছানো, এইসবগুলো করো। আর তোমার মেয়ে কিচ্ছু করে না, তাই তোমার মেয়েকে দেখানোর দরকার নেই। তুমি আর তোমার বৌমা মিলে ব্লগিং করো, বুঝতে পেরেছো? এ আগে বলেছিল টিনার বৌদির সঙ্গে সাথ দেবে, টিনার বৌদি যদি কিছু বলে বা কিছু করে মানে ওদের বাড়ির সম্বন্ধে, তাহলে টিনার বৌদি যদি প্রথমে ভিডিও করে কিছু বলে তাহলে টিনার বৌদি সাপোর্ট করবে এরা, যাতে টিনার এগেনস্টে টিনার বৌদি মুখ খোলে, বুঝতে পেরেছো? এক নম্বর। এখন আবার যেই শুনেছে যে টিনার মায়ের সাথে টিনার একটুখানি মতের মিল হচ্ছে না বা ওদের বন্ডিংটা একটু দেখা যাচ্ছে না, কম দেখা যাচ্ছে, বা ওদের মধ্যে একটা কিছু প্রবলেম ক্রিয়েট হয়েছে, যেটা দেখো গোটি বাটি একসঙ্গে থাকলে লাগতেই পারে, ঠিক আছে? সবসময় যে তাদের মধ্যে সুস্থ স্বাভাবিক রিলেশন থাকবে তা না, কখনো অশান্তি হতেই পারে। যদিও আজকের ভিডিওর মধ্যে কিচ্ছু দেখা যায়নি, যথেষ্ট ভালো সম্পর্ক দেখা গেছে। তারপরেও এ বলছে যে যদি এরকম হয় তাহলে মেয়েকে সাইড করে দাও। তার মানে বুঝতে পেরেছো এর প্রতিহিংসাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? না, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ওর এই প্রতিহিংসা হয় না, কারণ আরও অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তারা রোজ ভিডিও করে টিনাকে নিয়ে, মানে টিনার এগেনস্টে, কিন্তু তারা এই ধরনের পার্সোনাল অ্যাটাক করে না বা এইভাবে ইনসিস্ট করে না, এইভাবে প্রভোক করে না, বা এইভাবে সংসারে অশান্তি লাগাতে চায় না, যেটা এই দাল্লি করছে। দাল্লি যেন একটা মনেই করে নিয়েছে যবে থেকে এই বেচুর সঙ্গে ব্যাপারটা ইনটুকুলুগুলুগুলু জুটেছে না, তবে থেকেই ও মনে করেছে যে টিনা ওর এগেনস্ট, মানে টিনা ওর এগেনস্ট, that means হচ্ছে ও নিজে নিজে মনে করছে যে টিনার সঙ্গে ও কম্পিটিটার, যেখানে টিনার প্রায় ডবল বয়সী ও, অথচ টিনাকে নিয়ে কন্ট্রোভার্সির থেকে বেশি ইচ্ছা করে অন্য লোককে প্রভোক করে টিনার এগেনস্টে করে দেওয়ার চেষ্টা করছে। একদিকে টিনাকে রেখেছে আর বাদবাকি সব লোককে এক জায়গায় জড়ো করছে যাতে টিনাকে এক ঘরে করে দেওয়া যায়। মানে এটা কিন্তু পরিষ্কার ওর রিভেঞ্জ থেকে আসছে এবং এটা কিন্তু ওর পার্সোনাল জায়গা, এটা কিন্তু কন্ট্রোভার্সির জন্য করছে না যে কন্ট্রোভার্সি চ্যানেল চালানোর জন্য কন্ট্রোভার্সি করবে বলে এটা করছে না, এটা কিন্তু ও পার্সোনালি করছে। এবং এটার পিছনে রিজন এটা, ও টিনাকে একেবারে সহ্য করতে পারছে না, কারণ ও ভেবেছে টিনা ওর প্রতিদ্বন্দ্বী এবং ও চায় না কোনোভাবেই বেচু আর টিনা এক হোক, সেটা তো আর প্রশ্নই ওঠে না। তো এইবার ও চাইছে টিনা বেচুরের ব্যাপারটা তো যা হওয়ার হয়ে গেছে, এইবার টিনার বাপের বাড়ির জায়গাটাকেও নষ্ট করে দিতে, আর তার জন্যই ও এদেরকে প্রভোক করছে এবং বলছে যে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার এগুলো বলা প্রয়োজন তাই বলছি, শুনবেন কি শুনবেন না আপনাদের ব্যাপার। মানে ভাবতে পারছো, মানে আজকের কি বলছে যে হ্যাঁ টিনার মা টিনার বৌদির সঙ্গে যেটা করছে এরমই তো হওয়া উচিত, একদম ঠিক কথা। সেটা নাকি ওই বেচুদের বাড়িতেও ছিল, তাই নাকি? বেচুদের বাড়িতে সেটা ছিল না, না বেচুর সাথে টিনার সেই হৃদ্যতা ছিল, না বেচু টিনার সাথে বেচুর মায়ের সেই হৃদ্যতা ছিল। ওরা সবসময় টিনাকে আইসোলেট করেই রাখতো। আর এইখানে টিনার মায়ের মধ্যে এই সম্পর্ক দেখা যায়নি। টিনার মা প্রথম থেকেই ওর বউকে যথেষ্ট কেয়ার করে না, সেটা অন্য কোনো কারণে নয়, ছেলের বউ হিসেবেই তাকে ট্রিট করে। এইবার যেটা টিনা করছে না সেটা কি, টিনা সেই লেভেলের কাজ করছে না। ভাই আমি আগের দিনই তো বললাম, সে তা বাড়িতে কর্তার মতো কাজ করছে, কারণ সংসারের অনেক বেশি কন্ট্রিবিউশন টিনার রয়েছে। তাহলে ও কি কন্ট্রিবিউশনও করবে, আবার সকাল থেকে উঠে সমস্ত কাজ করবে? এতদিন এর আগে তো টিনাদের বাড়িতে একটা ঘর মোছার লোক ছিল, ছিল তো, সে কি কারণে ছেড়ে দিয়েছে পরের কথা, ছিল তো, তাহলে তো সেটার কথা কোনো আসতেই পারে না। এবার একটা ফ্যামিলিতে এতগুলো মেয়ে, একটা ইয়াং মেয়ে এসেছে, সেখানে টিনা যেহেতু একটা মানে মেন্টাল জায়গায় মেন্টাল ট্রমাতে ভুগছে, প্লাস তাকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, প্লাস তাকে ব্লগিং করতে হচ্ছে, প্লাস তাকে প্রমোশনাল ভিডিও করতে হচ্ছে, তারপরে তার স্ট্রেস আছে, তাহলে সেক্ষেত্রে ও যদি একটু কম কাজ করে, তাদের যদি আপত্তি না থাকে তোদের কেন এত আপত্তি? তোরা ছুঁচ হয়ে ঢুকে কেন ফাল হওয়ার চেষ্টা করছিস? এরা ইচ্ছে করে টিনার সাথে একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে বাড়ির ফ্যামিলি লোকজনের সাথে, যাতে তাদের মনে একটা বিরূপ মতবাদ মানে মত প্রকাশ হয় এবং সেইটা দর্শকের সামনে আসে। ওরা এটা চেষ্টা করছে, মানে কন্ট্রোভার্সি করবার জন্য এরা কোন জায়গায় কোন অ্যাঙ্গেলে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। আর এটা কিন্তু শুধুমাত্র কন্ট্রোভার্সি নয়, এটা পার্সোনাল রিভেঞ্জ মেন্টালিটি। এবার সেটাকে খুব কুল ব্রেনে খুব স্মুথ ওয়েতে মানে কিমা ওই টিনার মায়ের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা মানে সম্পূর্ণ দেখতে পাচ্ছি। আচ্ছা, টিনার বৌদি মানে একটা নিডি ফ্যামিলি থেকে উঠে এসেছে, এটা সবাই জানে, টিনাও স্বীকার করেছে এবং এইদিকে এরা সবাই জানে, ঠিক আছে। তারপরেও কি বলছে যে ওর সঙ্গে এই ব্যবহার করা হচ্ছে, ওর সঙ্গে এই ব্যবহার করা হচ্ছে, ও নাকি ঘর মুছছে, ও বাসন মাজছে, ও রান্নার জোগাড় করছে, ও মাছ কাটছে, মাছে নুন হলুদ মাখিয়ে দিয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে আবার কাচাকুচি করছে, ঠাকুর দিচ্ছে, সমস্ত কিছু করছে, যেটা টিনা কিছুই করছে না। টিনার মাও হু হু করে কাটিয়ে দিচ্ছে তিন চার মিনিট, তারপর রান্না করছে, ব্যাস এইটুকুনি। শ্বশুর বাড়িতে সবাই এই লেভেলেরই কাজ করে, কারণ টিনাও তাই করে এসেছে। টিনা উঠান ঝাড় দিয়েছে, টিনা সবজি কেটেছে, টিনা মশলা করেছে, টিনা মানে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছে, টিনার শাশুড়ি রান্না করেছে। আর আমরা সবাই জানি যে রাঁধুনিরই সবসময় নাম হয়। তোমরা একটা বিয়েবাড়ির কাজে যাবে, দেখবে সেখানে হেল্পার অন্তত তিন চারজন, রাঁধুনি হয়তো যায় দুজন আছে। তো এই হেল্পারদের কোনো দাম নেই মার্কেটে, রাঁধুনির নাম নাম হয়। যখন রান্না ভালো হয় তখন কি বলা হয় যে রাঁধুনি উফ কি ফাটাফাটি রাঁধুনি রান্না করেছে। কখনো কি তার হেল্পারদের নাম হয়? কিন্তু তারা কিন্তু সমানে খেটে যায়, খাটার কাজটা তাদেরই হয়, রাঁধুনি খুন্তি নাড়ে। তো সেম কাজটা তো বেচুর মাও করেছে, সেটা তো কই বললি না? হ্যাঁ, সমস্ত কাজই তো টিনাই করতো, ব্লগিং করতো, তার পাশে পাশে বাচ্চার ব্যাপারগুলো করতো, খাওয়াতো তাকে, তার স্নান করানো, তার খাওয়ানো, সমস্ত কিছু সে করতো, তারপর ব্লগিং করতো, তারপর উঠান ঝাড় দেয়া, তারপরে রান্নার জোগাড় করে দেয়া, সমস্ত করতো। সেগুলো দেখতে পাস না চোখে? নেবা হয়েছে তোদের চোখে? নেবা হয়েছে? জানোয়ারগিরি করার জায়গা পাও না? টিনাকে এক ঘরে করবার চেষ্টা করছো যাতে তার শ্বশুর বাড়ির কথাটা বাদই দাও, এখন বাপের বাড়িতেও যাতে তার স্থায়ী না হয়, সেটা তাকে যদি এক ঘরে করা যায়। টিনা একা থাকতে পারে না, এটা নিশ্চয়ই বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো, কারণ ও মিলেমিশে থাকতে ভালোবাসে, ও ফ্যামিলি সবার সঙ্গে থাকতে ভালোবাসে, তাই জন্য সেই লেভেলে কন্ট্রিবিউশন করেও ও হাসি মুখে ওই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে, কারণ ও একা থাকতে পারে না। আপনারা যারা ওকে বলছেন না ওকে এক আলাদা করে ফ্ল্যাটে থাকতে, ও একা থাকতে পারবে না, ওর পক্ষে একা থাকা ডিফিকাল্ট, কারণ ও সেই ধরনের মেন্টালিটির নয়। আপনারা কি জানেন যে যারা অনেক লোকজনের মধ্যে থাকতে ভালোবাসে, অনেক লোকজনের সঙ্গে কথা বলে গল্প করে আনন্দ করতে ভালোবাসে, সবার সঙ্গে শেয়ারিং মেন্টালিটি রাখে, তারা কিন্তু একা থাকতে পারে না, আর তার জন্য তাদের প্রবলেম হয় এবং তার জন্যই তারা সমস্ত লোকের মধ্যে থাকতে ভালোবাসে। তো সেই মেয়েকে যদি তো আপনারা বলেন যে ফ্ল্যাট নিয়ে আলাদা থাকতে, তাহলে কিন্তু খুব ভুল করছেন, কারণ ও চাই সবার মধ্যে থাকতে, ও কিন্তু সবার মধ্যে থাকতে, মিলে ঝুলে থাকতে ভালোবাসে। আর কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা ইচ্ছে করে টিনার মনের মধ্যে এইসবগুলো ঢোকাচ্ছে আর বলতে চাইছে যে টিনা একা হয়ে যাক। কেন ভাই টিনা একা হয়ে যাবে? একা থাকার জন্য তার লং লাইফ পড়ে আছে। একা মানে বোকা, একা থাকবে কেন? যেখানে তার ফ্যামিলির লোকজন আছে তাদের সাপোর্টটাই তো সে থাকবে। হতে পারে সে অন্যভাবে থাকতে পারে, হ্যাঁ, কিন্তু তার মানে আলাদা থাকবে কেন, একা থাকবে কেন? একা একা আপনারা কেন বলছেন একা করুন, একা করুন, একা করুন? কেন এত স্বার্থপর মেন্টালিটি দেখানোর চেষ্টা করছেন? আর ইচ্ছা করে যে টিনার এগেনস্টে সবাইকে লেলিয়ে দেয়া হচ্ছে, সেটা কি বুঝতে পারছেন? নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, এই দাল্লিরা একেবারে পায়ে পথে লেগে আছে। এখন এদের বক্তব্য, টিনার বৌদি তো ভালো সেটা অনেক আগেই বলেছে, এখন আবার ওদের বক্তব্য হচ্ছে টিনার মাও ভালো, তারা তাদের বন্ডিং ভালো, তাদের মিল আছে, শুধুমাত্র টিনা খারাপ। কেন? কেন? কোন জায়গা থেকে তোদের বাঁশ দিয়েছে? কোথায় তোদের বাঁশ দিয়েছে আমাকে বলতে পারিস? এই যে দাল্লিকে বলছি, তোকে কোথায় বাঁশ দিয়েছে টিনা? তুই যে এইটা বলছিস যে টিনা একা খারাপ, কেন বলছিস? তার মা বাবা বৌদি দাদা সবাই ভালো, টিনা একা খারাপ, তার মানে এটা কি চক্রান্ত করা হচ্ছে না? টিনার এগেনস্টে ইচ্ছা করে চক্রান্ত করা হচ্ছে। এইসব কথা ভিডিওতে বলে তাদের মন বিষিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এরা চাইছে যে কোনো মূল্যে টিনাকে এক ঘরে করে দিতে, যাতে ও এমনি মাথা খারাপ করে ফেলে। বুঝতে পেরেছো এরা কি ধরনের নোংরামি করছে? বুঝতে পেরেছো?
পিঠ পিছে টিনার এত বড় ক্ষতি করে সর্বনাশ করে এরা থাকতে পারছে না, আরও সর্বনাশ আরও ক্ষতি চায়। ফ্ল্যাটটা তার থেকে ডিট্যাচ করে দিল, ফ্ল্যাটটাকে তাকে ছাড়তে বাধ্য করলো। তারপরে এই বাড়িতে এসেও যাতে টিকতে না পারে, যাতে একাকিত্বে ভোগে, সেই চেষ্টাও করে যাচ্ছে। মানে ও যেখানে যাচ্ছে এরা পায়ে পথে লেগে আছে, এর ক্ষতি করার জন্যে এরা উৎসুক হয়ে আছে। যে করে হোক এই মেয়েটাকে একেবারে চিরতরে মানে ছেড়ে দি, মানে মানে কি বলবো, মানে কি আমি বলতে পারছি না, এটা করতে চাইছে, এটা করতে চাইছে। এইভাবে মানসিক নির্যাতন প্রতিদিন প্রতিনিয়ত করে যাচ্ছে। এই কিমার যে কি কারণে টিনার উপর এত রাগ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, নিশ্চয়ই বুঝতে পারছো। এই রাগ হওয়াটার পিছনের রিজন অন্য কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও করা, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাউকে নিয়ে কন্টেন্ট করা আলাদা জিনিস, সেটা তো আমরাও বেচুকে নিয়ে করি। কিন্তু বেচুর ক্ষতি হোক, বেচুর সমস্ত কিছু নষ্ট হোক, বেচুর মা বাবার সাথে বেচুর গন্ডগোল হোক, বেচু এক ঘরে হোক, এইটা কি আমরা বলেছি কোনোদিন? কিন্তু এ বলছে এর পরিবারের এই বন্ডিং, সেটা এরা মেনে নিতে পারছে না। টিনা একা একা থাকুক এবং টিনা একা একা থাকলে প্রবলেমে পড়ুক, আর প্রবলেমে পড়লে এদের কাছে শর্ট আউট করার চেষ্টা করুক। এরা প্রথমে মানে সেবক দাদাকে এর থেকে আলাদা করবার চেষ্টা করেছিল, ভালো করে বোঝো, এরা প্রথমে সেবক দাদাকে এর থেকে আলাদা করার চেষ্টা করেছে এবং যখন দেখছে ওখানে কোনো কাজ হচ্ছে না, এখন যেহেতু টিনার মা বা টিনার বৌদি এরা অনেক ইনোসেন্ট, এত ম্যাচুরিটি এদের মধ্যে নেই, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তো সেই জায়গায় এইবার এদেরকে পোক করে করে পোক করে করে এর থেকে সরাতে চেষ্টা করছে, যাতে ওই যে বললাম টিনা এক না হলে এরা মানে একা না হলে এরা সেইভাবে বার করতে পারছে না এর উপরে। এদের মেন উদ্দেশ্য টিনাকে উইক করা মেন্টালি। টিনার এই মেন্টালি স্ট্রংনেসটা এরা দেখতে পাচ্ছে না, মানতে পারছে না। টিনা যে একেবারে চোখে চোখ রেখে পায়ে পা রেখে মানে প্রমিনেন্টলি কাজ করে যাচ্ছে এবং লড়ে যাচ্ছে তার সন্তানের জন্য, এটা এরা মানতে পারছে না। কারণ এই সন্তানটা যদি টিনার কাছে চলে আসে তাহলে বেচু গেয়া আর এই দাল্লিও গেয়া ফুস। তার জন্য এরা এই বাচ্চাটাকে ট্রিগার করে টিনাকে হার্ম করার চেষ্টা করছে মেন্টালি। ফিজিক্যালি যা করার চেষ্টা করেছিল দেখেছিলে, এখন মেন্টালি করার চেষ্টা করছে এবং তার আশেপাশে সব লোকজনকে মানে সরিয়ে দিতে চাইছে এই ব্যাপারটা থেকে এবং বলতে চাইছে যে টিনার জন্যই ওর ফ্যামিলি সব লোকের ক্ষতি হয়েছে। তোমরা কি এই জিনিসটা বুঝতে পারছো যে এটা একটা got up set up case? কারণ একটা কমিউনিটিতে কি দেখলে যে টিনার বাবা মা দাদা টিনার জন্য অপদস্থ হয়েছে, পুরো চক্রবর্তী ফ্যামিলি ওর জন্য ইনসাল্ট হয়েছে, পুরো চক্রবর্তী ফ্যামিলিকে পাড়াতে আশেপাশের মেম্বার, সদস্য, লোকাল মেম্বার, হ্যানা ত্যানা সবাই হেট করে, তারা ওদেরকে এড়িয়ে চলে শুধুমাত্র টিনার জন্য। তাহলে কি বুঝতে পারছো?
তাহলে কি বুঝতে পারছো ব্যাপারটা? ভালো করে গড় করো যে টিনাকে একদিকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, অপোনেন্টে বেচু ছিল, কিন্তু টিনা একটা চারিদিক দিয়ে সাপোর্ট পেয়েছিল, সেবক দাদা প্লাস তার ফ্যামিলি মেম্বাররা এবং কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তার সাপোর্টে ভিডিও করছে, কিছু ভিউয়ার্সরা তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা আমি ধরবো না, কারণ তারা কন্টেন্টের জন্য ভিডিও করছে, তো এটা বেকার কথা। বাদ বাকি ভিউয়ার্স আর বাদ বাকি তার ফ্যামিলি মেম্বাররা তাকে একেবারে শক্ত করে ধরে রেখেছে। এই জায়গায় ছুট ছুঁচ ফোটানো হচ্ছে সেবক দাদাকে, যেহেতু কাবজা করতে পারেনি, যেহেতু সেবক দাদা আর টিনার মধ্যে বন্ডিংটা দেখা গেছে ভিডিওর মাধ্যমে, যেখানে সেবক দাদাকে টিনা ভিডিওর থাম্বনেলেও দিয়েছে এবং ভিডিওর মধ্যেও দেখিয়েছে, তার মানে ওর সঙ্গে যে বন্ডিং আছে সেটা পরিষ্কার করে দিয়েছে। এবং তোমাদের লাইভে এসেও সেবক দাদার ব্যাপারেও কনফেস করেছিল। তাহলে সেবক দাদার সঙ্গে ওর সম্পর্কটা ও যে জায়গায় ছিল সেই জায়গায় আছে, সে যে কোনো কারণেই হোক দুজনেরই কোনো না কোনো দরকার আছে, তাই জন্য সেই ব্যাপারটা আছে, তো আছে, সম্পর্কটা ভালো আছে, ঠিক আছে, যাই হয়ে যাক। আমি আগেও বলেছি ওই ছোটোখাটো জিনিসের কথা মাথায় রেখে চললে হবে না। তো সেদের তাদের সম্পর্ক ভালো আছে। এইবার যখন দেখলো এই জায়গাটাতে কোনো রকম কিছু করা যাচ্ছে না, তাহলে এবার ওরা ট্রিগার করলো কাদেরকে? টিনার বৌদিকে। কারণ তার অল্প বয়স, তাকে যদি ঢোকানো হয় যে তোমার তুমি কাজ করো, তুমি ভিডিও করলে তুমিও হেভি ভাইরাল হবে, তোমার কাজ দেখিয়েই তো তুমি ব্লগিং শুরু করেছো, তাহলে মানে তুমি ব্লগিং শুরু করতে পারো, তুমিই তো সব কাজ করো, তাহলে তুমি চ্যানেল খুললে তোমার কাছেও অনেক টাকা পয়সা আসবে। মানে বুঝতে পেরেছো, ওকে লোভ দেখানো হচ্ছে এবং বলছে যে টিনার ভিডিওতে সবসময় ওদেরকেই তো দেখানো হয়, কারণ কাজটা ওরাই করে। আচ্ছা তোমরা এই যে বলো যে এই যে ভিডিও, আচ্ছা ভিডিওতে কাজ করে তো প্রচুর লোক ব্লগিং করে, প্রচুর লোক অনেক কাজ দেখায়, তো তারা সবাই ভাইরাল হয়, তাদের এই লেভেলে ব্লগিং চলে না। তাহলে এখানে সব থেকে বড় কথা হচ্ছে ফেস ভ্যালু, সেইটা কিন্তু কাজে লাগার ব্যাপার আছে। শুধু তুমি কাজ করলেই তোমার হবে না, তোমার ফেস ভ্যালুটাও এখানে বড় ফ্যাক্ট, আর সেটা কিন্তু টিনার যথেষ্ট পরিমাণে আছে। আর সেই জন্যই কিন্তু টিনার মায়ের চ্যানেলটাও চলছে টিনার ফেস ভ্যালুতে, এটা বাস্তব, এটা অস্বীকার করার জায়গা নেই। টিনাকে দেখবার জন্য, টিনার কথা শোনবার জন্যই কিন্তু টিনার মায়ের চ্যানেলে ভিড় হয়, এটাকে তো অস্বীকার করার জায়গা নেই। এরা কি করছে এবার বলছে যে টিনাকে দিয়ে তোমার যে ফেস ভ্যালুটা তৈরি হয়েছে সেটা তো হয়েই গেছে, এইবার আর টিনাকে ফ্রন্টে আনার দরকার নেই, তোমরা বৌমা আর শাশুড়ি মিলে সমস্ত কাজ করো, সেগুলোই আমাদেরকে দেখাও। মানে ভাবতে পারছো কি মেন্টালিটি রাখছে এরা ভাবতে পারছো? কিভাবে পোক করছে, কিভাবে এদের ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর চেষ্টা করছে, বুঝতে পেরেছো? টিনা যখন নিজের ফ্যামিলিতেই মেন্টালি আপসেট হয়ে যাবে বা স্ট্রং মেন্টালিটি রাখতে পারবে না, তখন এই লড়াই, এই কেসের লড়াই, এই ঝামেলার লড়াই, এই ছেলে পাওয়ার লড়াইয়ে সে সামিল হতে পারবে না, মেন্টালি সে উইক হয়ে পড়বে। আর এটাই চাইছে এরা, কেউ কমিউনিটি পোস্টের মাধ্যমে, কেউ ভিডিওর মাধ্যমে। তাই আমি একদমই একটা কথা বলবো ভিউয়ার্সদেরকে, তোমরা শক্ত হয়ে টিনার পাশে দাঁড়াও। আর টিনার মা এবং বৌদিকেও বলবো শক্ত হয়ে টিনার পাশে দাঁড়িয়ে থাকুন। আপনাদের ভাঙার চেষ্টা করা হচ্ছে, একসঙ্গে এতগুলো লাঠির যদি বান্ডিল থাকে তাদেরকে ভাঙা যায় না, কিন্তু একটা একটা লাঠি সরিয়ে দিলে সেই লাঠিগুলো অটোমেটিক্যালি ভাঙা যায়। তার মানে এরা ডিভাইডেড রুল অ্যাপ্লাই করছে, মানে ইউনিটিটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে এবং বলতে চাইছে টিনার জন্যই তাদের ফ্যামিলিতে সমস্ত রকম প্রবলেম হয়েছে। মানে বুঝতে পেরেছো কোথায় গিয়ে দিচ্ছে পয়েন্টটা? এবং এটা বলতে চাইছে যে টিনা অহংকারী, টিনা এদের সঙ্গে সাথ দিচ্ছে না, টিনা নিজে কাজ করছে না, পটের বিবি হয়ে আছে, মানে এই একই একই অ্যালিগেশন দিয়ে যাচ্ছে। মানে ভাবতে পারছো মানে কিভাবে এরা অত্যাচারটা করছে টিনাকে একঘরে করে দেওয়ার জন্য। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব ভিউয়ার্সদেরকে, আপনারা টিনার পাশে থাকুন, টিনার মায়ের পাশে থাকুন। ফ্যামিলিতে একবার দুবার ঝামেলা হতেই পারে, মায়ের সাথে মেয়ের ঝামেলা হওয়াটা এটা ভীষণই স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে তিল থেকে তাল করবেন না। এটাতে এই ধরনের যারা মহিলা আছে তারা এইগুলোকেই এনক্যাশ করে এবং এই জায়গা থেকেই এরা এই ডিভাইডেড রুলটাকে অ্যাপ্লাই করে এবং এদের মধ্যে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে সব তছনছ করে দিতে চায়, যেটা কিমা আগেও করেছে। ঠিক আছে, তো এটুকুই বলার ছিল এই ভিডিওটার মাধ্যমে। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো ব্যাপারটা। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থাকবে, পারলে সাবস্ক্রাইব করবে, আর কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবে।